তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মসজিদের যে ব্যাটারি, সেই ব্যাটারি চুরি করার সময় কিন্তু হাতে নাতে তাকে আসলে আটক করা হয়েছে একটি চোরকে। তো এই ঘটনাটি ঘটেছে পাথরঘাটা পৌর শহরের আট নং ওয়ার্ডের যে সাব রেজিস্ট্রি অফিস সংলগ্ন যে মসজিদটি রয়েছে সেই মসজিদে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চোর রয়েছে এবং চোর কিন্তু তার যে চুরি করার যে বিবরণ সেটি কিন্তু দিচ্ছে। সো সরাসরি আসলে শুনুন আপনারা।
পানি সরাইছে, পানি সরাই তারপর দুইজনে আমরা দুইজন দুইটা লই গেছি। আর ওই ওই ব্যাগের ভিতরেও ই ছিল, ওই বস্তাটার ভিতরে চাপাতি ছিল, ও নিতে চাইছে, আমি মানা করছি না, নেওয়া লাগবে না। এই ব্যাগের ভিতরে এখানে কয় প্যাকেট যেন হইবে, এইটা ও লইছে।
কোথায় দাঁড়াই বলো, তোমার মুখে দেওয়া লাগবে।
স্টিল আলমারি ভাঙছে কিনা?
জি
ভিতরে স্টিল আলমারি ভাঙছে কিনা? স্টিল আলমারি
না না আঙ্কেল, ওটা ওটা আমি ভাঙি না, ওটা আমি দেখিও নাই। এটা মনে হয় ওই ভাঙছে, ওই ওই ছেলেটাই ভাঙছে।
আচ্ছা, আপনার লাগে আল্লাহ কেটে কেটে বলেন তো?
রিয়াজ, শুধু রিয়াজ।
রিয়াজ, রিয়াজ বাড়ি কই?
রিয়াজের বাড়ি হলের হলের এই জায়গায় বলছে।
তাই চুরি করলেন কা? আপনি জানেন না যে চুরি করা অপরাধ বা এই মসজিদের মাল চুরি করে কেউ?
চুরি করে না অপরাধ, কিন্তু আমার যে এখন একটা অব মানে পরিস্থিতি আর আমার একটা ডানা ভাঙ্গা, এই জন্য স্যার আমি বাধ্যতামূলক করছি, কিন্তু আমার এটা অত্যন্ত অনেক বড় ধরনের একটা অপরাধ করছি স্যার। আমি করে না স্যার, আমি তো করে ফেলাইছি স্যার।
তা মসজিদের মালামাল কেউ চুরি করে?
এর আগে এর এর আগে চুরি
মুসলিম হইলে এগুলো এগুলো পারে সম্ভব?
না,
করছো কোথায়?
তাহলে
আমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমি
হ্যাঁ স্যার,
এর আগে চুরি করছো কোথায়?
তো বুঝি। এর আগে স্যার শুধু আমাদের আমাদের এলাকার মেম্বারের এই একটা পানির মোটর একটা মেশিন নিছে, আর আর কখনো আমি চুরি করি না স্যার।
চুরি করো নাই?
না স্যার।
তাই তোমার এই যে ওই এলাকার যে দর্শকরা আছে ওনারা তো দেখে তো বলবে তুমি কি কি চুরি করছো, তুমি তো আসলে চোর, তুমি তো জাত
বিক্রি করছো
এখন তারা তো স্যার বলবি, এখন কি
চোর।
এই
আচ্ছা, এই বিষয়ে আমরা জানতে
করবো বলেন।
বিক্রি করছো কার কাছে?
চাইবো
কার কাছে?
ওই হ্যাঁ নাম ওর উনি হেও ঝালমুড়ি বেছে।
যে কেনছে, যে কেনছে দোকান কোন জায়গায়?
হয় হয়,
এ এগুলো বিক্রি করেন কোন জায়গায় কোন তো?
ওই যে ডিগরাজের পোলটা আছে না, ডিগরাজের পোলটার একটু এই সাইডে,
হ্যাঁ ও বুঝছি, হ্যাঁ শাহ আলম, হ্যাঁ হ্যাঁ চিনছি, শাহ আলম নাকি?
কার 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 কাছে,
আলম আলম, হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি, শাহ আলম শাহ আলম।
নাম কি, কার কাছে,
এ
নাম কি?
এর আগে কয়বার চুরি করছেন? আর মানে ওই জায়গায় কি কি বিক্রি করছেন এটা কোন তো?
সত্য কথা স্যার ভাই মামলা দেবে।
হ্যাঁ, বড় চোর তো ওইগুলো হলে।
ওই ওই যে ওই ওই নিছি ওই জায়গায় স্যার আমি বিক্রি কিছু করি না, ওই সামনাটা আছে না আমার লগের, ও কিছু করতে পারে।
অটো নিয়ে ওর কাছে ওর কাছে বিক্রি করছো কয়টার সময়?
আচ্ছা, এই যে বেড়াই ধরে বিক্রি করেন কয়টায়?
এই দুইটা বিক্রি করছে, আমি পেয়েছি সাতত্রিশশো পঞ্চাশ টাকা করিয়া, এই চারটের দিকে স্যার।
ওর কাছে কয়টায় কয়টার সময় বিক্রি করছো ওকে? রাত না?
হয়
ও তো ওই বাহির দিয়ে আনছে যারা কিনছে না, ওই যে যার দ্বারা বেচছো ওরে বাড়ির দিয়ে আনছে না দোকানে বসছে?
না, আমরা আমরা লই গেছি। হ্যাঁ, ওই বাড়ির ভিতরেই সব।
ও বাড়ির ভিতরে সব।
হয়
ও আগেই জানতো যে তোর লই আইতেছে,
হয়, মনে হয় ও কইছে, হ্যাঁ নাম্বার আমার কাকু নাই। আমাদের কর না,
সবই ও কইছে, তা তুই জানবো তো, তুই তো চুরি করো না।
আমি করছি, আমি তো লগে আনলাম, কিন্তু আলাগ আলাগ যোগাযোগ হয়েছে, হ্যাঁ নাম্বারও আমাদের নাই।
অল্লাহ আল্লাহ
জেলো
তুই দোকান
যোগাযোগ করে।
হয় হয় চিনি।
চেনো? এই দোকানের দোকানদারের নাম কি?
নাম হইলে হ্যাঁ নাম হইলে রনি, ঝালমুড়ি টালমুড়ি আছে, বাঙ্গারিও আছে, আর স্ত্রীও আছে।
চোর, চোরের নাম
সোনা যে কেনে আর কি।
যে কেনে,
হয়, আর স্ত্রীও আছে, একটা বাচ্চাও আছে।
ওর বাড়ি কোথায়? রনির বাড়ি কোথায়?
এই সামনে দিকে যে ফলার একটু এই সাইডে।
না পাবো না।
ওই ভাড়া থাকে না নিজের ঘর?
মূলত
ভাইয়া সেটা স্যার বলতে পারবো না আমি।
ডিগ্রেসের পলার কি এইছে বাজারের সাইডে না ওই সাইডে?
না, আমাকে ওই বাজারে এই সাইডে। হ্যাঁ এই সাইডে।
কার কথা?
মূলত বিষয়টা হয়েছে কি, শোনো,
এ এর আগে আপনি এই মসজিদের মাল চুরি করেছেন কোন কোন বাড়িতে কত একটু?
মসজিদের মাল স্যার আমি একটা মিথ্যা বলবো না। ওই যে খানকা আছে না, খানকা বলে, খানকা থেকে খাই আমি একটা মোটর মেশিন নিছি। না যেটা সত্য স্যার কাকা আমি সেটাই বলবো। একটা একটা মোটর মেশিন নিছি, একটা পাম্পার মেশিন নিছি, তাও
হ্যাঁ নিবেশ কাটে
তার মানে এর আগেও মসজিদের মাল চুরি কর,
হ্যাঁ বেচালাম লঞ্চ ঘাট, হ্যাঁ ধরা হ্যাঁ হ্যাঁ ধরা খাইছি।
ও
দেখা ধরা খাইছে ইয়ে কইতেছে,
হয়
ও যেগুলো ধরা খাইছেন এগুলো বলতে আছে।
হাও না খাইয়ে মোর মোটর নেছে
না কাকা, আমাকে সব মোটর বাজান আমি নিই নাই।
এটা কত না রে
না না স্যার আমি নিই নাই, নিলে আমি কইতাম।
খুবই
আমি আও বলছি যে খানকার একটা মোটর আটা ওই ভাইয়ার মারছে
সে হ্যাঁ নিয়ে।
ভাইয়ের একটু সানাইছে।
ছোট ভাইরে। হ্যাঁ
না না দৌড়ের সময় টাক খাইছে। মূলত বিষয়টা হচ্ছে কি,
কিন্তু স্যার আমি কাকার কোনো মোটর মোটর নিই, আর আমি আগে বাড়ি করছি নাই।
হ্যাঁ তুই মাল চুরি করে আমার বেশি কম দামে মাল চুরি করিয়া আমার দ্বারে বেশি তোর কোন ধরবে না কেউ।
এখন ভাই
মূলত এই চোর পুলিশের কিছু করার নেই, থানা পুলিশ মামলা নেবে, জামিন দিবে, কোর্ট জামিন দিয়ে দেখা চুরি মামলাটা এরকম ভাবে আটকাই রাখতে কোর্ট পারে না।
মূলত কি ঘটনা চোর দেখতেছেন?
আমার কাছে সবচেয়ে খটকা লাগে আপনাদের যে কয়টা ভাঙ্গারি ব্যবসায়ী আছে ওরা জিরো হয়ে আসছে, আজকে প্রত্যেকের কোটি কোটি টাকা। মূলত ও তো ভালো ছেলে, ও একটু কষ্ট করে চুরি করছে, কিন্তু এই চুরি করিয়া মালটা নিয়ে গেছে। এই বেটার কি পুরান মনে হয়? ওই যেটায় রাতে কিনছে ওর মতো লোক এইরকম দুইটা ব্যাটারি কেনার কথা না, কিনতে পারার কথা না, এত টাকার কথা না। আর এই ব্যাটারি ওই টাইমে নিজে মালিক হয়, ওই টাইমে বেচারও কথা না। এটা তো ওই বাঙালি এই যে মাল কিনছে ও তো জানে। প্রকৃত চোর হইলেও আমি সম্মানিত এসপি মহোদয় এবং ওসি সাহেবকে আমি বিনীত অনুরোধ করব, ওর এই যে কিনছে আর সকল দোকান সিজ করার এবং সকল মালামাল জব্দ করার। আর যে কয়জন ভাঙারি ব্যবসায়ী আমাদের মোটর ব্যাটারি ওরা যদি না কিনতো এই চুরিগুলো তো হইতো না। যে এই ওর নাম কি ওই যার ব্যস্ত
রনি।
একজনে কয় কি, একজনে কয় কি,
আমি রিয়েল নাম না জানি না, না কাকা আমি রিয়েল নাম না বাবা জানি না বাবা।
এই চোর, এই যে মালিক, এই যে চোর, ও হইলে বড় চোর। এই লোকটাকে জরুরি ভিত্তিতে আইনের আওতায় নেওয়া উচিত। অতীব দুঃখ লাগে, মানুষের মোটর ব্যাটারি ঘরে থেকে কোথাও যাওয়া যায় না, ঘরের ভিতরে ঢুকে যায়, মালামাল নিয়ে যায়, একটা ব্যাটারির জন্য অন্য মাল নেয়।
হিন্দু কাকার দ্বারা
এই যদি ও না কেনতো তাহলে ও বড় চোর, ও যে টাইমে কিনছে এই টাইমে তো এই তার মানে এই টাইমে তো এই মাল কেনার কথা না, তাহলে ও জানে। আর এই ব্যাটারি দুইটার দাম কি সাত হাজার টাকা বলেন? ও এই দুইটা নতুন দামে বিক্রি করতো, ও এই দুইটা, ও দুইটা ব্যাটারি ওয়াশ করতো, ওয়াশ করিয়া জেনুইন দামে বেচতো, এজন্যই তারা কোটিপতি। আর এর থেকে এই যারা ভাঙারি, এদের কাছ থেকে থানা পুলিশ মাস ভাড়া নেয়, নিজা ওদেরকে শেল্টার দেয়। থানা পুলিশ ইচ্ছা করতো, এর আগে বহুবার এই যে অবদায় লঞ্চ গাড়ি চুরি করছে, লঞ্চ গাড়ির লোকজন চুরি করছে, মালামাল কিনছে, পুলিশের কাছে দিলে পুলিশ সুপারিশ করে তো আর কিনবে না, এই ফেরের মতো কখন ভাই কিছু কইেন না। এই পুলিশ তাদেরও সচেতন হওয়া উচিত। এবং এই যে মাল কিনছে তার এক নম্বর আসামি দিয়া মামলা নেওয়ার জন্য থানা পুলিশকে আমি অনুরোধ করছি। যদি ওনারা না করে ভবিষ্যতে রুহ চুরি হইবে, রুহ চুরি বলছে বেটের জন্য ঘরে ঢুকবে, ইজ্জত চুরি হইবে। কারণ এই গরমে সারা রাত বউরা ওই ফ্যানের বাতাস না পাইয়া কষ্টে থাকা বা সকালে ঘুমায়, তার ইজ্জত থাকবে না। তবে থানা পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাইলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, এই বিষয়ে এখন কি করতে চাই? এই যে এই যে
এই বিষয়ে আমরা আমরা ইমাম সাহেব আসলে ইমাম সাহেব আসলে ইমাম সাহেব আসবেন, আসার পরে মসজিদ কমিটি আছে, তারা যে ব্যবস্থা নেবে আমরা তাতে একমত।
কমিটি কমিটি
আমরা তো এই কমিটির কেউ না যে আমরা ব্যবস্থা নেব।
দর্শক, আমরা এত
আমরা যে ধরিয়া একটা সোফার দিচ্ছি, এটি বেশি রিস্ক আসলে।
এই পাথরঘাটা পৌরসভার
তো শুনলেন যে আসলে এই যে পাথরঘাটা যে সাব রেজিস্ট্রার অফিসের যে মসজিদ, সেই মসজিদের যে ব্যাটারি চুরি করছে সে তার আসলে বিবরণ আপনারা শুনলেন, এই চোরের কাছ থেকেই শুনলেন যে সেও কিন্তু আসলে মুসলিম এবং এবং এর আগেও কিন্তু বিভিন্ন মসজিদের মালামাল চুরি করছে, সেটি কিন্তু আসলে সে স্বীকার পেয়েছে এবং ক্যামেরার সামনে আপনারা আপনাদের আমরা শুনিয়েছি বিষয়টি। এবং এই যে সাব রেজিস্ট্রার অফিসের যে সংলগ্ন যে মসজিদটি, সেই মসজিদের যে ব্যাটারি চুরি করার সময় কিন্তু আসলে তাকে হাতে নাতে কিন্তু ধরে ফেলে এবং তার মুখ থেকে শুনলেন যে এর আগেও কিন্তু চুরি করেছে।
তো আসলে বিভিন্ন জায়গায় চুরি হয়, কিন্তু মসজিদের মালামাল চুরি হবে এই কাম্য আসলে কারোই নয়। কারণ আপনারা জানেন যে এই মসজিদের আসলে ব্যক্তি কোনো আসলে কারো অনুদানে এইগুলো হয় না, এগুলো সকলের অনুদান রয়েছে। তো সেখান থেকে যদি আসলে সেই মুসলিম হয়ে যে চুরি করে, এটা আসলে বিষয়টি খুবই দুঃখজনক। তো দেখতে পাচ্ছেন সেই চোর কিন্তু এই, এবং এইটি আসলে বরগুনা পাথরঘাটা উপজেলার যে পৌর শহরে যে আট নং ওয়ার্ড রয়েছে, অর্থাৎ সাব রেজিস্টার্ড যে মসজিদ রয়েছে, সেই মসজিদে কিন্তু সেই মসজিদেরই আসলে ব্যাটারি চুরি করার সময় কিন্তু তাকে ধরে ফেলে। এবং তার আসলে তার বাড়ি কই? আপনার বাড়ি কোথায়? পাথরঘাটার যে পাথরঘাটা উপজেলার যে কালমেঘা ইউনিয়নের সবিলপুর বাজার রয়েছে, সেই বাজার সংলগ্নই তার বাড়ি। আপনার বাবার নাম কি, ঠিকানা কথাটা বলেন তো?
মোহাম্মদ হারুন হাওলাদার বাপের নাম।
কি বাবার নাম? হুম, আর
সবিলপুর বাজার, চার নম্বর ওয়ার্ড, কালমেঘা ইউনিয়ন।
তো তার আসলে অ্যাড্রেসটি শুনলেন যে সবিলপুর, অর্থাৎ এই এলাকারই ছেলে, অথচ এ কিন্তু আসলে বিভিন্ন জায়গায় এরকমের চুরি করে, সে কিন্তু সেটি কিন্তু আমাদের ক্যামেরার সামনেই শিকার পেয়েছে। এবং এর আগে এমনকি আসলে বাড়ি চুরি করে সেইটি বিষয় নয়, কিন্তু মসজিদ এর আগেও মসজিদের মালামাল চুরি করেছে, সেইটিও কিন্তু আসলে শিকার আসলে পেয়েছে তিনি। তো তাকে আসলে এখন বর্তমানে পাথরঘাটা থানা পুলিশকে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে এবং সে ভালো হয়ে যাবে, এটাই আসলে আমাদের কামনা থাকবে। তো এই পর্যন্ত আসলে লাইভ বিদায় নেবো এখনই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সকলেই।